হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এখন এসেছি চর কুকরি মুকরি। এই চর কুকরি মুকরির আয়তন 99 বর্গ কিলোমিটার আর 40 একর হেক্টর জায়গার ভিতরে এই চর কুকরি মুকরি রয়েছে। 800 বছর আগে এই চর কুকরি মুকরিটি দ্বীপ হিসাবে ঘোষণা করা হয়েছে। যে ঘাট থেকে আপনার হচ্ছে নারিকেলবাড়িয়া যেতে হয়, এখানে একটা ট্রলার রিজার্ভ করতে হয়। ট্রলার জনপ্রতি 50 টাকা করে যেতে আর আসতে 50, তো জনপ্রতি 100 টাকা করে আপ ডাউন করা যায়। তো এই ঘাট থেকে নারিকেলবাড়িয়ার দিকে রওনা করেছি। তো নারিকেলবাড়িয়া এই ঘাট থেকে কিভাবে কিভাবে যাব বা যে প্রাকৃতিক ভিউটা আছে তা আপনাদের মাঝে তুলে ধরবো। এই চর কুকরি মুকরিতে 15,000-এরও বেশি হরিণ রয়েছে এবং রয়েছে বন্য অনেক প্রজাতির বন্য পশু পাখি। আর এই চর কুকরি মুকরি আসার পর থেকে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, তারপরও এই চর কুকরি মুকরির যে নৈসর্গিক সৌন্দর্য তা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। আজকে সারাদিন ঘুরবো ফিরবো এবং চর কুকরি মুকরির নৈসর্গিক সৌন্দর্য আপনাদের মাঝে তুলে ধরবো। আমাদের সাথে রয়েছে ঢাকার কিছু মেহমান যারা চর কুকরি মুকরি ঘুরতে এসেছে। তো এই ঢাকার মেহমানদেরকে নিয়েই আমরা আমাদের আজকের এই গন্তব্য চালিয়ে যাচ্ছি। চর কুকরি মুকরির নৈসর্গিক সৌন্দর্য আপনাদের মাঝে ফুটিয়ে তুলছি, তুলে ধরছি। তো প্রিয় বন্ধুগণ, আপনারা সাথে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটা উপভোগ করবেন।
আমি যে স্থানটিতে আছি এটাই নারিকেলবাড়িয়ার নারিকেল বাগান সি বিচ। আর এখানে শত শত নারিকেল গাছ রয়েছে। এটার এক পাশে বঙ্গোপসাগর, আরেক পাশে তেঁতুলিয়া নদী। আর এই তেঁতুলিয়া নদীটি মেঘনা নদীর সাথে মিলেছে। আর ও পাশে যে বড় বড় জাহাজগুলো দেখেছি আমরা, সেটাই হচ্ছে যে বঙ্গোপসাগর। আর বঙ্গোপসাগরের কোল ঘেঁষে কুকরিমুকরি দ্বীপটি প্রতিষ্ঠিত করা হয়েছে। আর এই কুকরিমুকরি দ্বীপটা অসম্ভব সুন্দর, নৈসর্গিক সৌন্দর্য ভরা একটি দ্বীপ। কুকরিমুকরির সকল ভিউগুলা উপভোগ করছি, যা আপনাদের মাঝে তুলে ধরছি। প্রিয় বন্ধুগণ, আমার এখন নারিকেলবাড়িয়া সি বিচের যে ভিউগুলো আছে, এই ভিউগুলা আপনাদের মাঝে এক এক করে সব দেখাবো ইনশাআল্লাহ। উপভোগ করছি আল্লাহর সৃষ্টি, উপভোগ করছি আল্লাহর এই পৃথিবীটাকে। ভ্রমণ পিপাসুদের জন্য এই ভ্রমণই এক প্রকার মানসিক শান্তি হয়ে হয়।
প্রিয় বন্ধুগণ, এই নৈসর্গিক সৌন্দর্যময় আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।